বিজেপির পর এবার সিপিএম এবং কংগ্রেসকে ঘেরাওয়ের ডাক দিলেন আব্দুর রহিম বক্সি। রতুয়ার জেলা সম্মেলন এবং সেখানেই বিরোধীদের এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এরই পাশাপাশি তিনি যেটা বলছেন, রতুয়া ব্লক সম্মেলনে সিপিএম নেতারা বুক চিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিচ্ছে, রাজ্যের প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে বড় বড় কথা, এরকম চলতে থাকলে ঘেরাও করুন নিদান মালতীপুরের বিধায়ক। রতুয়া ব্লক সম্মেলনে আব্দুর রহিম বক্সির এই হুঁশিয়ারি বিরোধীদের। বিজেপির পর এবার সিপিএম এবং কংগ্রেসকে ঘেরাওয়ের ডাক। মালদায় ফের বিরোধীদের হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির। রতুয়ার ব্লক সম্মেলনে তিনি বলছেন, সিপিএম এর নেতারা বুক চিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিচ্ছে, রাজ্যের প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে বড় বড় কথা, এরকম চলতে থাকলে ঘেরাও করুন, এই নিদান আব্দুর রহিম বক্সির।
সিপিএম এর নেতারা বুক চিতিয়ে আপনার সামনে মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে, আপনার বুকের উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা লুট করে নিয়ে মমতা ব্যানার্জিকে খারাপ কথা বলছে, চোর বলছে, আর আপনি প্রতিবাদ করছেন না। আপনি কোন টিএমসি, আপনি কোন তৃণমূল? আপনাকে বলতে হবে, মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা নিয়ে সিপিএম কংগ্রেস গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে, আমরা তার প্রতিদান করে তাকে ঘেরাও করতে পারছি না, মানুষের মধ্যে গিয়ে গিয়ে মানুষকে বলে পারছি না, এই চোর কংগ্রেস, এই চোর সিপিএম। মমতা ব্যানার্জি ওর মেয়ে লক্ষ্মীর, ওর বাড়ির বউ লক্ষ্মীর ভান্ডার পায়, ওর ছেলে সাইকেল পেয়েছে, ওর মেয়ে কন্যাশ্রী পেয়েছে, ও ওখানে বিনা পয়সায় চাল পায়, ও স্বাস্থ্যসাথীর কার্ড পায়, তবুও মমতা ব্যানার্জিকে গাল দিচ্ছে। ঘেরাও করুন এই ধরনের।
রাজ্যের আপামর জনসাধারণ কেউ প্রকাশ্যে, কেউ আড়ালে আবডালে চোর বলছে, কেউ প্রকাশ্যে বলছে যার সাহস বেশি, আর যে একটু ভীতু প্রকৃতির সে আড়ালে আবডালে একা একা অন্য মানুষকে বলছে চোর বলছে। কিন্তু প্রায় নব্বই শতাংশ মানুষ আর তৃণমূলের কাছে দাসত্ব লিখিয়ে রেখেছে এরকম কিছু লোকজন এখনো চোর বলতে পারছে না, কিন্তু মনে মনে তারা জানে যে তো গোটা দলটা চোরের দলে পরিণত হয়েছে। মন্ত্রী এমএলএরা যদি জেলে থাকে তাহলে চোর বলবে না তো কি সাধু বলবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।